নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আমি এই যে অনেক মনের খুশিতে আমি আর আমার মেয়ে আমার বাপের বাড়িতে যাচ্ছি। যেতে সময় তোমাদেরকে রাস্তার সাইডের সিনারিগুলো দেখিয়ে দিচ্ছি। তো যেতে যেতেই মানে ঝড় বৃষ্টি এসে গেছে, হালকা ফুলকা বৃষ্টি পড়ছে, সঙ্গে হাওয়া, ঝোড়ো হাওয়া বইছে। তো এভাবেই এর মধ্যে দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। বেশি দূরে না, বাপের বাড়ি কাছেই আছে। তো আমি আর আমার মেয়ে যাচ্ছি, প্রায় চলেই এসেছি। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, এখন জোরে বৃষ্টি এসেছে। তো দেখো কতটা হাওয়া হচ্ছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে খুব হাওয়া হচ্ছে। মানে এতটা মানে আনন্দ করতে করতে এসেছি, আনন্দের মধ্যে এতটাই যে আমার একটা মানে দুর্ভাগ্য হয়ে গেল কি বলবো। এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে দুর্ভাগ্যটা এটাই যে আমি মানে ভীষণই কষ্ট পেয়েছি। কি হয়েছে আমার সেটাই বলবো। বাপের বাড়িতে এসে হঠাৎ করে কি হয়ে গেল তো দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কি হয়েছে অবশ্যই দেখাবো তোমাদেরকে।
আমি চান করি নাই, তুই ভিডিও কর। হ্যাঁ, আমি চান করবো।
এই দেখো বৃষ্টি তো এখানে পড়েই যাচ্ছে। আর এই দেখো এসে দেখি মা রান্না করছে, তো আমিও একটু বসে পড়লাম মাকে সরিয়ে দিয়ে। মাটির উনানে রান্না করতে খুব মজাই লাগছে, অনেকদিন পরে মাটির উনানে রান্না করছি, খুব ভালো লাগছে রান্না করতে। মাকে বললাম সরো আমি একটু রান্না করি, নেড়ে চেড়ে দিই। তো দেখো কি হচ্ছে, এখানে মাংস রান্না হচ্ছে, আমরা আসবো জন্য মা মাংস রান্না করছে। তো বন্ধুরা মাংস রান্না হয়ে গেলে একটু বৃষ্টিতে ভিজবো। অনেক দিন বৃষ্টিতে ভিজি না, অনেক দিন বৃষ্টিতে স্নান করা হয় না, এমনিতেই তো ভিজে গেছি আস্তে আস্তে। তো এবার একটু বৃষ্টিতে বৃষ্টিতে স্নান করবো আজকে খুব মজা করে। আনন্দ এতই করেছি বাপের বাড়িতে এসে আজকে, কিন্তু নিরানন্দ হয়ে গেলাম লাস্টে এসে। দেখাবো তোমাদেরকে নিরানন্দটা কি হয়ে গেলাম, মানে কি হলো আমার। তো চলো রান্না এখানে কিন্তু চালগুলো ধুয়ে দিলাম, এপাশে রান্নাটা প্রায় হয়েই এসেছে। বাপের বাড়ির রান্না বান্না খেতে যে কি মজা লাগে সত্যি, নিজে রান্না করে খেলে খেতে খেতে আর ভালো লাগে না। তো বন্ধুরা দেখো মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, ভাতও ওপাশেও মানে হয়ে এসেছে প্রায়। তো চলো এখন যাওয়া যাক, বৃষ্টিতে একটু ভিজি আর স্নান করে নিই মজা করে। অনেক দিন বাদে বৃষ্টিতে স্নান করবো আজকে।
তো চলো মাংসটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে এখানে দেখতে পারছো মাংসটা হয়ে গেছে। এর সঙ্গে আরও কিছু আছে রান্না করেছে মা, সেগুলো রাখা রয়েছে, সেগুলো দেখাতে পারছি না, অন্য ঘরে রেখে এসেছি, সেগুলো দেখাতে পারছি না। তো চলো বৃষ্টিতে স্নান করি। এই দেখো বন্ধুরা চলে এলাম বৃষ্টির মধ্যে স্নান করতে। খুব মজাই লাগছে আজকে বৃষ্টিতে ভিজতে। তো আমার মেয়ে দেখো বন্ধুরা, আমার মেয়ে ক্যামেরা করছে পেছন থেকে, বলছে মা আমি একটু ক্যামেরা করি, তুমি স্নান করছো আমি ক্যামেরা করি। তো চলো ঠিক আছে করো। আর এই যে মেয়ে আমার, ওরও আর আমাকে দেখে আর সহ্য করতে পারছে না, ও বেরিয়ে পড়লো বৃষ্টির মধ্যে। মানে মামার বাড়িতে আসলে পুরো কি বলবো, বাড়িতে তো এতটা পারে না, মামার বাড়িতে আসলে পরে ভীষণ খুশি হয়, বাইরে বেরোতে পারে, ঘুরতে পারে, আর ওখানে তো একা একা থাকতে হয়। তো চলো দেখো মেয়েও কিন্তু রাস্তার দিকে চলে যাচ্ছে, বৃষ্টিতে ভিজতে ওরও খুব ভালো লাগছে। এইবার চলে আসলাম কোথায়, পেয়ারা পাড়তে এলাম। মা বলল দেখ গাছে পেয়ারা হয়েছে অনেক। তো আমি একটা বাঁশের লগা নিয়ে পেয়ারা পাড়তে এসে গেছি। দেখি কত বড় বড় পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো না বেশি পাকলে পোকা হয়ে যায়, যার কারণে মা বলছে পেয়ারাগুলো সব পেড়ে নে। তো আমি কি করলাম, একটা বাঁশের লগা নিয়ে পেয়ারাগুলো পাড়তে চলে এসেছি। এখানে একটা একটা করে যে কটা পেয়ারা আছে আমি সব কটাই পেড়ে নেব। আর আমার মেয়ে নিচে থেকে খুঁড়ছে পেয়ারাগুলো। তো দেখো বন্ধুরা, পেয়ারা কিন্তু খুব খুব মানে এতটাই এই গাছের পেয়ারাগুলো বড় বড় হয় কিন্তু পচে যায়, এটাই সবথেকে খারাপ। তো দেখো আমার মেয়ে কিন্তু পেয়ারাগুলো এখান থেকে খুঁটে খুঁটে নিচ্ছে, আমি পারছি। পেয়ারা পাড়তে পারতেই আমার কি একটা বিপদ হয়ে গেল, আর কি বলবো। তো চলো দেখতে থাকো, পেয়ারাগুলো পেড়ে নিই তাহলে সবকটা পেয়ারা দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো পেয়ারা পেড়েছি। একটু কাঁচা কাঁচা অবস্থাতেই পাড়তে হয়, বেশি পেকে গেলে খাওয়া যায় না। তো দেখো এখান থেকে কিন্তু আমি পারছি, কিন্তু একটা একটা করে সব পেয়ারাগুলো আমার প্রায় পাড়া প্রায় শেষ হয়ে গেল সবকটা পেয়ারা।
এবার তোমাদেরকে দেখাবো বন্ধুরা কতগুলো পেয়ারা পেয়েছি আমি। এই দেখো কতগুলো, চারটে পাঁচটা সাতটা নটা পেয়ারা কি সাতটা পেয়ারা পেরেছি। পাখিতে খেয়ে দিয়েছে কতগুলো, সেগুলো পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য। এগুলো তো সবাই জানো, এগুলো খেতে হয় না, পাখিতে খাওয়া, ফেলে দেবো। যে কটা ভালো আছে সেই কটা রেখে দেবো, আর বাদ বাকিগুলো ফেলে দেবো। তো দেখো এতগুলো পেয়ারা পেরেছি। বাড়িতে তো কেউ থাকে না, মা একা থাকে, বাবা থাকে, তো কে খাবে? আমরা এসেছি তো আমরাই পেড়ে নিলাম পেয়ারাগুলো। পেয়ারা পাড়তে গিয়ে ভগবান আমার কি হলো, এই যে ওখানে সে যে কিভাবে হলো সেটা তো দেখাতে পারলাম না, কিন্তু বাঁশ যে ছিল লগাটা, ওটার বাড়ি খেয়েছি পায়ে, আর এতটাই ব্যথা হয়েছে আমি এখন বুঝতে পারছি না যে কতটা কি পরিমাণে কি হলো পায়ে আমার, মানে লগাটার বাড়ি খেয়েছি পায়ে। তো তখন তো এমনই পরিস্থিতি ছিল, জল তেল দিচ্ছিল আমার মা, তখন তো আর ভিডিওটা করা হয়নি, বুঝতেই তো পারছো একটা মানে ওরকম সময় ভিডিও কে কী করবে, এতটা মানে আমার লেগেছে। তো কখন আমার মেয়ে এই ভিডিওটা করেছে আমি তো দেখতেই পাইনি, পরে আমাকে বলল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের।